ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে তার সারসংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় আপনাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অনেকটা বাড়বে, স্বীকৃতি পেতে যাচ্ছেন, দলগত কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, প্রকল্প যেতে হাত দেবেন সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে, অর্থনৈতিক লাভের সম্ভাবনা সর্বাধিক থাকছে। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময় আপনাদের কাজের চাপ বাড়বে, আর্থিক দিকটা সতর্কতার দরকার, কিছু ব্যয় হয়ে যেতে পারে অযথা। জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময় আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পেতে যাচ্ছে, লেখাপড়ার ক্ষেত্রে উন্নতির যোগ এবং সহনশীলতা আপনার বাড়তে চলেছে। অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময় অর্থ আয় উপার্জন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা কিছুটা দরকার আছে, তবে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিলে আপনার ক্ষেত্রে ভালো হবে বা বয়স্কদের পরামর্শ নিয়ে চলুন। শরীর স্বাস্থ্যের ব্যাপার, পারিবারিক দিক থেকে যদি দেখতে হয় সেটা দেখতে পাচ্ছি জানুয়ারি থেকে এপ্রিল মাস আপনাদের সম্পর্কের মজবুতি থাকবে, প্রেম ক্ষেত্রে ভালো হবে, দাম্পত্য জীবনে ভালো, পরিবারের সকল সদস্যদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ হতে যাচ্ছে, সমঝোতা বৃদ্ধি পেতে যাচ্ছে। মে থেকে জুলাই মাস পর্যন্ত সময়ে মানসিক চাপে ভুগবেন, ভুল বোঝাবুঝি এড়াতে হবে, ধৈর্য সহকারে এগোতে হবে, স্বচ্ছতা বজায় রাখুন সমস্ত লেনদেনের ক্ষেত্রে, যোগাযোগ সবার সঙ্গে রাখার চেষ্টা করুন, ভালো হবে। অগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়ে পারিবারিক সহযোগিতা বৃদ্ধি পেতে যাচ্ছে, সামাজিক উন্নতির যোগ থাকছে, সম্পর্কের ক্ষেত্রে মধুরতা বৃদ্ধি পাবে প্রেম এবং দাম্পত্যের ক্ষেত্রে। স্বাস্থ্যের জায়গাটা যদি দেখতে হয় মার্চ থেকে যে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময় শক্তিশালী স্বাস্থ্য হতে যাচ্ছে, কর্মক্ষমতা আপনার বাড়বে। এপ্রিল থেকে জুন মানসিক চাপের কারণে আপনার শরীর কিছুটা বেগরবাই করতে পারে, খেয়াল রেখে চলতে হবে। জুলাই থেকে ডিসেম্বর মাস ধীরে ধীরে স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন, যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করুন। জানুয়ারি, মার্চ, মে, সেপ্টেম্বর এবং নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে গোল্ডেন মান্থ হতে যাচ্ছে। এপ্রিল, জুন এবং অক্টোবর মাসটা আপনাদের ক্ষেত্রে হ্যারাস হ্যারাসমেন্ট হবে, খুব খারাপ সময়, খারাপ মান্থ বলতে পারা যেতে পারে। অ্যাভারেজ চলবে ফেব্রুয়ারি, জুলাই, আগস্ট এবং ডিসেম্বর মাস। মূলত যা দেখা যাচ্ছে যে ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ধৈর্য ধরে চলতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, সঠিক পরিকল্পনা গ্রহণ করতে হবে, জীবনের শ্রেষ্ঠ সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন, উন্নতির জোয়ারে ভাসবেন। মানসিক চাপ থাকবে, আর্থিক সংকট থাকলেও পারিবারিক থেকে সহযোগিতা পাবেন, নিজের আত্মবিশ্বাস আপনার ক্ষেত্রে বড় সাফল্য হতে যাচ্ছে। স্বাস্থ্যের প্রতি শুধু যত্ন নিলেই আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।